এই বান্দা, তুমি যে এভাবে নাফরমানি করছো, সেই দিন হাসরের দিন তুমি কেমনে বাঁচবা যেই দিনের একদিনের পেরেশানি কোলের বাচ্চা বুড়া বানায় ফেলবে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম। আরে করছোটা কি বান্দা? এক মুসলমান এত মিথ্যা কথা বলে, এক মুসলমান এত চুরি করে, এক মুসলমান এত দুর্নীতি করে, এক মুসলমান এত অন্যায় করে, এত সুদ খায়, এত কিস্তি, এত হারাম। একজন মুসলিম মেয়ে, একজন মুসলিম নারী এত বেপর্দা হয়, এত অসভ্য হয়, এত চরিত্রহীন হয়। আল্লাহ বলছে, বান্দা, এই পুরুষ নারী, আরে কামটা করতেছো কি? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম, তোমরা যেভাবে নাফরমানি করছো সেই হাসরের দিন কেমনে বাঁচবা, কিভাবে বাঁচবা বলো না? ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, যেই দিনের পেরেশানি একদিন, একদিনের অস্থিরতা কোলের বাচ্চা বুড়া বানায় ফেলবে, বুড়া বানায় ফেলবে। আমি এটা শুনলে আমার কাঁপ ছুটে শরীরে। হায় মালিক, কি বললেন, কি বললেন? আল্লাহ তাআলা বললেন কি, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ বলেন, প্রতিটা নাফরমান পাপী, মুজরিম পাপী সেদিন হাসরের দিন আল্লাহকে বলবে, আল্লাহ আজকে আপনি আমার সন্তানদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন, আমার ভাই বোনদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার পরিবার বংশের মানুষগুলোকে জাহান্নামে দিয়ে দেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে শুধু আমাকে বাঁচায় দেন। সুম্মা ইউনজি, আল্লাহ জাহান্নামের এই আগুন আমি সহ্য করতে পারবো না, এটা দেখতেছি মাওলা, লা তারাবুন্নাল জাহিম। আল্লাহ বলে, দুই চোখে তোমরা জাহান্নাম দেখবা, হাসরের মাঠে দেখবা বান্দা, আগুনের ঢেউ দেখবা, আগুনের উথাল পাতাল দেখবা, আগুনের বিকট গর্জন শুনবা, জাহান্নামের তীব্র চিৎকার শুনবা, তীব্র চিৎকার শুনবা। তখন নাফরমান বলবে, মাওলা গোটা পৃথিবী জাহান্নামে দিয়ে দেন, বউ বাচ্চা পরিবার স্ত্রী সন্তান ভাই বেরাদর মা বাপ সব জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে আমাকে বাঁচিয়ে দেন। আল্লাহ বলবেন, কাল্লা কাল্লা, না বান্দা, কখনোই না, এমনটা হবে না বান্দা। ইন্নাহা লাযা, এটা জাহান্নামের লেলিহান আগুনের শিখা, এই আগুনে তোমাকে ফেলাই হবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, যখনই তোমাকে ফেলবে, প্রথম ফেলতেই, প্রথম সেকেন্ডেই শরীরের গোশত, চামড়া, শাওয়া মানে হলো মাশফি, ভুনা হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে, ফ্রাই, ভুনা হয়ে যাবে। এক সেকেন্ডেই পুরা শরীর ভুনা হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমরা দিবানিশি চিৎকার করি, নিজেরে আল্লাহর নাফরমানি করে চালাক মনে করেন না, এত চালাক ভাইবেন না, এত চালাক ভাইবেন না। দুনিয়া ছেড়েই দিতে হবে। 14 গোষ্ঠী দুনিয়া ছেড়ে দিছে, আপনি ছাড়বেন না কেন? পূর্বপুরুষরা কোথায়? আমাদের চাইতে তারা শক্তিশালী ছিল। আগে মানুষ আমাদের চাইতে শক্তিশালী ছিল, ক্ষমতাধর ছিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা দাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলেন, আদ জাতি ছিল এই পৃথিবীতে যারা এত শক্তিধর ছিল, এত লম্বা ছিল, এত মজবুত ঘর বানাইতো। আল্লাহ বলেন, এমন জাতি, এমন ঘর, এমন বসতি আমি আল্লাহ এই পৃথিবীতে আর বানাইনি, আর বানাইনি। 40 হাত লম্বা ছিল এক একটা মানুষ। 300 বছর পর্যন্ত সাবালক থাকতো, 300 বছর পরে তারা বালেগ হইত। 40 হাত, 40 হাতে প্যান্ডেলটা সমান না? খবর আছে নি মিয়া? প্যান্ডেল দুইটার সমান হইব। 40 হাত লম্বা। তো এই 40 হাত লম্বা মানুষ যারা হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে বলছে তোমাদের এই মূর্তি শিরিক কুফরি যদি ছেড়ে না দাও তো আল্লাহর আযাব আসবে, তোমাদেরকে আল্লাহ আযাব দিবে। তারা অবাক হইয়া কয়, আইয়ুনা আশাদ্দু মিন্না কুওয়া। এই কি কইলা? এ বেটা কিতা কইলা? আমগরে আযাব দিব মানে আমাদের চাইতে শক্তিধর কেউ আছে নাকি কোথাও? এই ডাকো ডাকো বেটা, একটা কথা কইলা আমগরে শাস্তি দিব, আমগরে আযাব দিব। আযাব দিব কেডা? তো আমরা শরীর দেখো না, বুঝেন না? এইভাবে মানে তারা অবাক, রীতিমতো স্ট্রেঞ্জ, যে কয় কি আমগরে বলে আযাব দিব, আমগরে আযাব দিব কোত্থেকে, আমগরে শাস্তি দিবে কে, আমাদের চাইতে শক্তিধর কে আছে? আল্লাহ তাআলা বলেন, আমি যেদিন ঝড়ো বাতাস ছাড়লাম, তো এক ঝড়ো বাতাসে এই মানুষগুলো 40 হাত লম্বা, এগুলো এক টানা ওই জাতির উপরে 7 রাত 8 দিন, সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়াম, 7 রাত 8 দিন টানা আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়া পুরা জাতি এভাবে ধ্বংস করে দিছে। কাআন্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, যেন লম্বা লম্বা উঁচা উঁচা খেজুর গাছ ভাঙ্গা ভাঙ্গা পড়ছে ঘূর্ণিঝড়ের মধ্যে, এইভাবে সব মানুষ পড়েছে। কোরআন শরীফের আয়াত।